প্রথমে ঢাকা প্রিমিয়ার লিগ, পরে Bangladesh cricket লিগ। পারফরমেন্স দিয়েই নজর কেড়েছেন কিশোর শরীফুল ইসলাম। নিজের প্রতিভাকে আরও বিকশিত করতে শৃঙ্খলা মেনে কঠোর পরিশ্রম আর ফিটনেসে মনোযোগ হওয়ার প্রত্যয় শরীফুলের কণ্ঠে। তিনি জানিয়েছেন, মুস্তাফিজের মতো পারফরমেন্স দিয়েই আলাদা করে মনোযোগ আকর্ষণ করতে চান এই ষোলো বছর বয়সী পেসার। হালকা পাতলা গড়ন, উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, বয়সটা সতেরো পার হয়নি, কৈশোরের সারল্য চোখে মুখে, কিন্তু ফাস্ট বোলিংয়ের মতো এত কঠিন কাজটা সামাল দিচ্ছেন ভালোভাবেই। পঞ্চগড়ের শরীফুল ঢাকায় এসেই নাম করেছেন, নজর কেড়েছেন অল্প দিনেই। প্রথম দ্বিতীয় বিভাগ নয়, সরাসরি প্রিমিয়ার লিগ এলেন, দেখলেন আর জয় করলেন। তারপর বিসিএলও ধারাবাহিক, এখনও ঘোর কাটেনি, তবে স্বপ্নের ঘরে তার বসবাস। কিছুটা ভয়ও হয়, না জানি কখন হানা দেয় ইনজুরি। শরীফুল বলেন, ছোট থেকেই পেস বোলার হওয়ার ইচ্ছা, ইচ্ছে ছিল যে ক্রিকেট খেললে পেস বোলার হব। আমার উচ্চতাও আল্লাহর রহমতে ভালো। এখন ডিসিপ্লিনের মধ্যে থাকলে আশা করছি ফিটনেস ভালো থাকবে এবং ইনজুরিও আসবে না। এদিকে শরীফুলের প্রশংসা এখন চারদিকে। পেস বোলিং কোচ চাম্পাকা রামানায়েকে তো রীতিমতো অবাক। সাবেক দুই অধিনায়ক হাবিবুল বাশার এবং খালেদ মাসুদেরও প্রশংসা কুড়িয়েছেন। সবাই দিয়েছেন নানা পরামর্শ, সবগুলোকেই চলার পথের সঙ্গী করছেন শরীফুল। আমি তো নতুন, আমাকে দেখে কোচ রামানায়েকে অবাক হয়ে গিয়েছিলেন যে নতুনদের মধ্যে এমন ভালো পেস বোলার আছে। উনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন, আরও অনেক কিছু শিখবো ওনার কাছ থেকে ইনশাল্লাহ। এছাড়া সবাই খুব টেক কেয়ার করে, তারা বলে ভালো করতে হবে, অনেক দূর এগিয়ে যেতে হবে। অস্ট্রেলিয়ান পেস তারকা মিচেল স্টার্ক তার আদর্শ, হতে চান দেশের আইকন মুস্তাফিজের মতো। শরীফুল না বললেও মুস্তাফিজের সঙ্গে মিল খুঁজে পাওয়া যাবে খুব সহজেই। আমি ফলো করি স্টার্ককে, তবে আন্তর্জাতিক ক্রিকেটে mustafiz ভাইয়ের মতো হতে ইচ্ছা করে। শরীফুলের স্বপ্ন পুরোটা জুড়েই লাল সবুজের জার্সি। সেই স্বপ্নটা কখনো কখনো নাকি কেড়ে নেয় রাতের ঘুমো। তবে তার পারফর্ম বলছে বাংলাদেশ দলে আসছে আরও এক মুস্তাফিজুর রহমান।